আপনি কি ভাবছেন কীভাবে আপনার প্রেগন্যান্সির সময় ফিট ও সুস্থ থাকবেন? এই ভিডিওতে আপনার প্রিনেটাল যোগা জার্নি শুরু করার জন্য আপনার যা যা জানা দরকার আমি জানাব। হাই, আমি ভারতী গোয়েল। আজ মরিসন্স বেবি ড্রিমসের সাথে আমি আপনাকে বলবো যে প্রেগন্যান্সির সময় প্রিনেটাল যোগা কীভাবে আপনাকে শারীরিক এবং মানসিকভাবে ফিট থাকতে সাহায্য করতে পারে, কীভাবে নিরাপদে এটি প্র্যাকটিস করা যায়, আর প্রিনেটাল যোগা প্রেগন্যান্সির সময় ঠিক কখন শুরু করা উচিত। প্রেগন্যান্সির সময় আমাদের শরীর অনেক শারীরিক এবং হরমোনাল পরিবর্তনের মধ্যে দিয়ে যায়। ইউটেরাসের মধ্যে শিশুর বেড়ে ওঠার সাথে সাথে আমাদের অ্যাবডোমিনাল, ব্যাক এবং হিপ মাসেল স্ট্রেচ হতে থাকে আর আমাদের সেন্টার অফ গ্র্যাভিটি পরিবর্তিত হতে থাকে। তার ফলে আমাদের ব্যথা আর ভারসাম্যের সমস্যা সৃষ্টি হতে পারে। প্রিনেটাল যোগা আমাদের কোর মাসল, যা আমাদের স্পাইন এবং পেলভিক ফ্লোর মাসলগুলোকে সাপোর্ট করে, সেগুলোকে মজবুত করে তোলে, যা আমাদের প্রেগনেন্সি এগোনোর সাথে সাথে ভালো পশ্চার, ব্যালেন্স আর স্ট্রেংথ বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এতে আমরা আরও ভালো শারীরিক সচেতনতা, শ্বাস নিয়ন্ত্রণ আর রিল্যাক্সেশন টেকনিকও শিখতে পারি, যা লেবার আর ডেলিভারির সময় যথেষ্ট কাজে আসে। প্রেগনেন্সি সেফ আসনগুলি আমাদের মাসেলগুলোকে এফেক্টিভলি স্ট্রেচ করে, যার ফলে কমন প্রেগনেন্সি পেন যেমন ব্যাক পেন, পেলভিক পেন আর লেগ ক্র্যাম্পসও আমরা এড়াতে পারি। যোগিক ব্রিদিং এবং প্রাণায়াম প্র্যাকটিস আমাদের নার্ভাস সিস্টেমকে শান্ত করে আর ইউটেরাসে রক্ত সঞ্চালন বাড়াতেও সাহায্য করে। প্রিনেটাল যোগাতে আমরা নর্মাল আসনগুলিকে এমনভাবে মডিফাই করি তা যেন প্রেগনেন্সির জন্য সেফ হয়। আমরা কুশন, যোগা ব্লক, চেয়ার এবং বেল্টের মতো প্রচুর প্রপস ব্যবহার করি যাতে আপনার পেটের মাসলগুলিতে কোনো অতিরিক্ত চাপ না পড়ে। আপনার প্রিন্যাটাল যোগা একজন সার্টিফাইড যোগা টিচারের অধীনেই প্র্যাকটিস করা উচিত, এটা মনে রাখবেন। সাধারণত প্রিনেটাল যোগা আপনি প্রেগনেন্সির ষোলতম সপ্তাহ বা চতুর্থ মাসের পরে আপনার ডাক্তারের কাছ থেকে ক্লিয়ারেন্স নিয়েই সেফলি প্র্যাকটিস করতে পারেন।